আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই, কিন্তু পাঁচ মাস অতিক্রান্ত হতে চলেছে, এখনও পর্যন্ত অধরা মেন অভিযুক্ত, এখনও পর্যন্ত বিচার পাননি তিলোত্তমা। কিন্তু আরজিকর কাণ্ডের পাঁচ মাসের মাথায় রীতিমতো চাঞ্চল্যকর সব তথ্য, নথি, একাধিক রিপোর্ট অবশেষে প্রকাশ্যে আসতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যে এই আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন, আরজিকরে খুন এবং ধর্ষণে তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। কিন্তু তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে না পারায় সিবিআই নব্বই দিনের মাথায় তারা জামিনও পেয়ে গেছেন। তবে জামিন পেয়েও কিন্তু শেষ রক্ষা হলো না সন্দীপ ঘোষের। এবার একেবারে চরম বিপাকে সন্দীপ ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডের জালে কিন্তু আষ্টে পিষ্টে জড়িয়ে গেলেন সন্দীপ ঘোষ। কারণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন সন্দীপ ঘোষের সহকর্মীরা। সিবিআইকে সব বলে দিলেন সন্দীপ ঘোষের সহকর্মীরা। সন্দীপ ঘোষের সহকর্মীরা সিবিআইকে যা বললেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল এবং তাতেই কুপোকাত সন্দীপ ঘোষ। অবশেষে ক্লিন বোল্ড আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নামে রয়েছে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ। সকলের নজর এড়িয়ে যা রমরমিয়ে চলেছিল দিনের পর দিন। আরজিকর কাণ্ডের তদন্তে নেমে সিবিআই গোয়েন্দারা একের পর এক ফাঁস করেছেন সমস্ত ঘটনা। আর এক্ষেত্রে সন্দীপ ঘোষের সহকর্মী আধিকারিকরাই পালন করেছে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা। সিবিআইয়ের তদন্তকারী অফিসারদের দাবি, সহকর্মী আধিকারিকদের দেওয়া সাক্ষ্যতেই বিদ্ধ হয়েছেন সন্দীপ ঘোষ। তদন্তকারীদের কথায় জাল নথি তৈরি করে সন্দীপ ঘনিষ্ঠ দুই ব্যবসায়ী সুমন হাজরা এবং বিপ্লব সিংহ হাসপাতালের ওষুধ সহ চিকিৎসার আনুষঙ্গিক সরঞ্জাম বছরের পর বছর ধরে সরবরাহ করে গিয়েছেন। আর এভাবেই তারা বেআইনিভাবে কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন। সাক্ষীদের দাবি, সুমন এবং বিপ্লবের সংস্থার কাছ থেকে বাজার দরের থেকে প্রায় তিন গুণ দামে ওই সমস্ত সামগ্রী কেনা হতো। আর সরবরাহ হওয়া ওই সমস্ত সামগ্রীর মোট বিলের টেন পার্সেন্ট সরাসরি ঢুকত সন্দীপের পকেটে। তদন্তকারীদের দাবি, পুরো বিষয়টাতেই একেবারে নিখুঁত ছক কষা হয়েছিল। পরিকল্পনা মাফিকভাবে প্রথমেই ঢাকা হতো টেন্ডার, সেই টেন্ডারে সামিল হতো সন্দীপ ঘনিষ্ঠ সুমন এবং বিপ্লব। পাশাপাশি জাল নথির মাধ্যমে তারা আরও কয়েকটি বেআইনি সংস্থাকে টেন্ডারে সামিল করত। কাগজে কলমে ওই সমস্ত সংস্থাগুলির কোম্পানিগুলির অস্তিত্ব দেখানো হলেও বাস্তবে নাকি ওই নামে কোনো সংস্থার অস্তিত্বই ছিল না। এরপর ওই ভুয়ো সংস্থাগুলির জিনিসপত্রের দাম অনেক বেশি দেখানো হতো। পাশাপাশি সুমন এবং বিপ্লবের সংস্থার সরবরাহ করা সামগ্রীগুলির দাম কম দেখিয়ে বরাত নেওয়ার কাগজপত্র তৈরি করা হতো, যদিও তা বাজারের অন্যান্য সংস্থার দামের থেকে দুই বা তিন গুণ বেশি হতো। তদন্তকারীদের কথায় ওষুধ সহ অন্যান্য সামগ্রী কেনার বিষয়ে আরজিকর হাসপাতালে একটি কমিটি ছিল। ওই কমিটির অনুমোদনের পরেই সমস্ত সামগ্রী কেনা হতো, কিন্তু সন্দীপের দাপটে ওই কমিটির সদস্যরা কার্যত টু শব্দ করতে পারত না। শুধুমাত্র যেমন নির্দেশ আসত সেই অনুযায়ী তারা বিভিন্ন কাগজপত্রে সই করে দিত। তদন্তকারীদের দাবি, হাসপাতালের প্রাক্তন সুপার সহ একাধিক পদাধিকারী ওই কমিটির সদস্য ছিলেন। এই আর্থিক দুর্নীতির তদন্তে ওই কমিটির সদস্যদের একাধিকবার তলব করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। প্রথম দিকে নাকি তারা মুখ খুলতে রাজি ছিলেন না। পরে এই আর্থিক দুর্নীতি মামলার তিন মূল অভিযুক্ত বিপ্লব সিংহ, সুমন হাজরা এবং সন্দীপ ঘোষের বাড়ি থেকে উদ্ধার হওয়া সমস্ত নথি তাদের সামনে রাখা হয়। তারপরই ধীরে ধীরে ওই কমিটির সদস্যরা ভয়ে সন্দীপের বিরুদ্ধে একের পর এক সত্যি উগরে ফেলতে শুরু করেন। জানা যাচ্ছে, তাঁদের সমস্ত বয়ান ভিডিও রেকর্ড করা হয়েছে। সদস্যদের বয়ানের ভিত্তিতে সন্দীপকে হেফাজতে নিয়ে গিয়ে জেরা করাও হয়েছে। অভিযোগ প্রথমে অস্বীকার করছিল সন্দীপও, কিন্তু পরবর্তী পর্যায়ে সে নিজেই বিভিন্ন অভিযোগ স্বীকার করে নিয়েছে বলেই জানান তদন্তকারীরা। তদন্তকারীদের দাবি, সুমন ও বিপ্লব দুর্নীতি থেকে লাভবান হয়েছে, তাই তারা দুজন অভিযুক্ত। কিন্তু সন্দীপের অন্যান্য সহকর্মী আধিকারিকরা এক্ষেত্রে লাভবান হয়নি। সন্দীপের চাপে পড়েই নথিতে সই করতে বাধ্য হয়েছিলেন তারা। এই কারণে তারা সন্দীপের বিরুদ্ধে মামলার অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষী। একেবারে রীতিমতো হইচই পড়ে গেল। সন্দীপের বিরুদ্ধে একের পর এক বোমা ফাটালেন তার সহকর্মী আধিকারিকরাই, যাদিকে বলির পাঁটা করা হয়েছিল। সন্দীপ ঘোষ তাদিকে বলির পাঁটা করে রীতিমতো দুর্নীতি চালিয়ে গেছেন। তাদের সই থাকা মানে সন্দীপ ঘোষ নিজে সেফ, নিজে সেফ সাইড হয়ে গিয়েছিলেন, যা জানে ওই আধিকারিকরাই। এমনই কিন্তু বলে চালানোর চেষ্টা করেছিলেন সন্দীপ ঘোষ, কিন্তু সিবিআই রীতিমতো একের পর এক যে সমস্ত নথি পেয়েছে, যে প্রমাণগুলি পেয়েছে, সেগুলি তাদের সামনে তুলে ধরতে শুরু করে। আর সেগুলি তাদের সামনে তুলে ধরতেই কিন্তু রীতিমতো একেবারে কেঁচো খুঁড়তে কেউটে সমস্ত কিছু তথ্য ফাঁস। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও তার সহকর্মী আধিকারিকদের সাক্ষীতেই কিন্তু বিদ্ধ সন্দীপ ঘোষ নিজে, দাবি সিবিআইয়ের। তদন্তকারীদের কথায় জাল নথি তৈরি করে সন্দীপ ঘনিষ্ঠ দুই ব্যবসায়ী সুমন হাজরা এবং বিপ্লব সিংহ হাসপাতালের ওষুধ সহ চিকিৎসার আনুষঙ্গিক সরঞ্জাম বছরের পর বছর ধরে সরবরাহ করে গেছে।
অর্থাৎ ওষুধ নিয়েও কিন্তু কালোবাজারি করেছে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আবার ডেট বসিয়ে সেগুলি চালিয়ে দিয়েছে। এমনও কিন্তু দাবি উঠেছে যে যে রুগী ভালো হচ্ছিল, সুস্থতার দিকে যাচ্ছিল, তারা ওই সমস্ত ওষুধ খেয়ে মারাও গেছেন, এমন নজিরও কিন্তু আছে। তাতে কি সন্দীপ ঘোষের পকেটে তো ঢুকেছে মোটা টাকা, কালো টাকা। সে রুগী চুলোয় যাক, রুগী মরছে মরুক, তাতে কি? সন্দীপ ঘোষ কিভাবে দুর্নীতি করেছে সমস্ত কিছু ফাঁস করে দিলেন তারই সহকর্মী আধিকারিকরা। কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে। তারা জানাচ্ছেন, সুমন ও বিপ্লবের সংস্থার কাছ থেকে বাজার দরের থেকে প্রায় দ্বিগুণ তিনগুণ দামে ওই সমস্ত সামগ্রী কেনা হতো এবং মোট বিলের টেন পারসেন্ট সরাসরি সন্দীপ ঘোষের পকেটে ঢুকত। তদন্তকারীদের দাবি অনুযায়ী একেবারে নিখুঁত ছক তৈরি ছিল। প্রথমে দরপত্র রাখা হতো, সুমন ও বিপ্লব তাতে সামিল হতো। পাশাপাশি জাল নথির মাধ্যমে আরও কয়েকটি সংস্থা টেন্ডারে সামিল হয়েছে বলে দেখাতো সুমন ও বিপ্লব, অর্থাৎ তাদেরই সংস্থা। জাল নথির মাধ্যমে দেখাতো যে আরও সংস্থা টেন্ডারে হাজির হয়েছে, অর্থাৎ টেন্ডার ডাকাই হতো না। সুমন এবং বিপ্লব সন্দীপ ঘনিষ্ঠ, তারা আসতেন তাদের সংস্থা এবং তারাই ভুয়ো নথি জোগাড় করত যে টেন্ডার ডাকা হয়েছে এমন সংস্থা দেখাতো, আদতে সেই সংস্থার কোনো অস্তিত্ব নেই। অর্থাৎ খাতায় কলমে কিন্তু সমস্ত কিছু ঠিক থাকতো। কাগজে কলমে ওই কোম্পানিগুলির অস্তিত্ব থাকলেও বাস্তবে ওই নামে কোনো সংস্থা ছিল না। এরপর ভুয়ো সংস্থাগুলির সামগ্রীর দরদাম বেশি দেখানো হতো। পাশাপাশি সুমন ও বিপ্লবের সংস্থার সরবরাহ সামগ্রীর দাম কম দেখিয়ে বরাত নেওয়ার কাগজপত্র তৈরি করা হতো, যদিও বাজারের অন্য সংস্থার দামের থেকে তা দুই থেকে তিন গুণ বেশি হতো। অর্থাৎ বাজারের যে সংস্থা তাদের দামের থেকে সুমন এবং বিপ্লবের সংস্থার যে দাম দরপত্র তা দু থেকে তিন গুণ বেশি হতো। একেবারে চাঞ্চল্যকর তথ্য। কীভাবে ছক করে দুর্নীতি করেছেন সন্দীপ ঘোষ, সমস্ত কিছু কিন্তু এবার ফাঁস। তদন্তকারীদের কথায় ওষুধ সহ অন্যান্য সামগ্রী কেনার বিষয়ে আরজিকর হাসপাতালে একটি কমিটি ছিল। ওই কমিটির অনুমোদনের পরই সমস্ত সামগ্রী কেনা হতো। কিন্তু সন্দীপের দাপটে ভয়ে ওই কমিটির সদস্যরা কার্যত ঠুঁটো জগন্নাথ হয়েই থাকতেন। নির্দেশ অনুযায়ী কাগজপত্রে সই করিয়ে দিত ওই কমিটি। হাসপাতালের প্রাক্তন সুপার সহ একাধিক পদাধিকারী এই কমিটির সদস্য ছিলেন বলে দাবি করেছেন তদন্তকারীরা। তদন্তকারীদের কথায় আর্থিক দুর্নীতির তদন্তে এই কমিটির সদস্যদের একাধিকবার তলব করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তবে তারা কিন্তু প্রথম দিকে চুপচাপ ছিলেন, তারপর রীতিমতো ভয়ে, গ্রেপ্তারির ভয়ে মুখ খুলতে শুরু করে দিয়েছেন। যখন সিবিআই থার্ড ডিগ্রি প্রয়োগ করে তারপরে কিন্তু মুখ খুলে সন্দীপ ঘোষের বিরুদ্ধে একের পর এক তথ্য প্রমাণ প্রকাশ করতে থাকেন এবং তাদের সমস্ত বয়ান ভিডিওগ্রাফি করে রেখেছে তদন্তকারী আধিকারিকরা। সদস্যদের বয়ানের ভিত্তিতে সন্দীপকে হেফাজতে নিয়ে জেরাও কিন্তু করা হয়েছে। সেখানেও কিন্তু সন্দীপ ঘোষ প্রথম দিকে স্বীকার না করলেও, অস্বীকার করলেও পরবর্তী পর্যায়ে কিন্তু তিনি স্বীকার করে নিয়েছেন। তদন্তকারীরা জানাচ্ছেন সুমন ও বিপ্লব দুর্নীতি থেকে লাভবান হয়েছে, সেই কারণে ওই দুজন অভিযুক্ত। কিন্তু যে সমস্ত আধিকারিকদের জেরা চালিয়েছে, যাদের কাছ থেকে এই সমস্ত তথ্য পেয়েছে, তারা কিন্তু এই দুর্নীতি থেকে লাভবান হয়নি, তাদের কাছে কোনো টাকাই যায়নি। তাই তারা সাক্ষী হিসাবে রয়ে গেছেন, মেন সাক্ষী হিসাবে, রাজ সাক্ষী হিসাবে রয়েছেন। অর্থাৎ সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে সমস্ত তথ্য এলো তাতে সন্দীপ ঘোষ যে বড় বিপদে পড়তে চলেছেন, যাবজ্জীবন কারাদণ্ড যে হতে চলেছে, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে বিভিন্ন তথ্য প্রমাণ এবং সিবিআই ইডি সূত্রে। অর্থাৎ জামিন পেয়েও কিন্তু শেষ রক্ষা হলো না, যাবজ্জীবন কারাদণ্ডের দিকেই কিন্তু যাচ্ছে সন্দীপ ঘোষের মামলা।